আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা স্কুল বয় গেমটা খেলতে যাচ্ছি, কারণ এটা হচ্ছে অনেক কঠিন একটা গেম। অনেক ইউটিউবার দেখছি যে গেমটা লেভেল আপ অনেকেই করতেই পারি না। আজকে আমরা ট্রাই করবো, দেখবো যে লেভেল আপ করতে পারি কিনা। তো গাইজ, আমি স্কুল থেকে এসে আগে গেম খেলা শুরু করে দিয়েছি। তো ভাই, তোমাকে গেম খেলতে বলছে কি আগে? স্কুল থেকে এসে খাওয়া দাওয়া কে খাবে না? এর নাম হচ্ছে অ্যান্ড্রি। এর আম্মু এখন ডাকতেছে। না, অ্যান্ড্রি বলতে ওর ফ্রেন্ড ডাকতেছে, ওর ফ্রেন্ড বাহিরে। আচ্ছা, ওর আম্মুকে এখন বলতেছে আমার ফ্রেন্ড আমাকে ডাকতেছে। অ্যান্ড্রি, আচ্ছা ওর নাম Andry.
Did you finish your homework?
তোমার হোমওয়ার্ক করছো? আচ্ছা হোমওয়ার্ক করছে বলতেছে।
Then show me your class journal.
তো এখন ওর হচ্ছে খাতা দেখতে চাইতেছে যে হোমওয়ার্ক করছে কিনা। তো এখন খাতাটা দেখাচ্ছি, ওয়েট।
Wait, what's that? An F?
আরে Homework করে নেই ভাই রে ভাই, এখন তো আরে বাহিরে যেতে দিবে না।
Teacher's
তো এখন আমাকে মনে হয় মিশন শুরু হয়ে যাবে যে বাইরে যাওয়ার জন্য।
Was proof enough. And yet you want to play outside?
তো এখন ওর হচ্ছে মিশন শুরু হয়ে গেল।
You should be ashamed!
No study going to out for you.
Go study! No going out for you!
আচ্ছা, ওর ফ্রেন্ডকে বলতেছে
Grounded today!
ও আজকে যাবে না বলে দিল। তারপর বলতেছে আরে ভাই,
And watch out! If I see you slacking around, I'll rough you up real good!
আচ্ছা তারপর আচ্ছা আমাকে এখন পড়তে হবে। ও আচ্ছা, আমি এখানে বসে থাকলে পড়ার মানে বই হাতে চলে আসে।
I can't do what I don't like. I want to live freely.
তো এখন আমাকে এখানে কিছু একটা খুঁজতে হবে, মানে বাইরে যাওয়ার জন্য চাবি বা কোনো রকম কিছু দিয়ে আমাকে বাইরে যেতে হবে, খেলতে যেতে হবে। আচ্ছা এই ব্যাপার। তো এখন আমি খুঁজতেছি দেখি ভালো কিছু চাবি টাবি কোথাও পাই কিনা। তো আমাকে ভালো করে খুঁজতে হবে জায়গাগুলো। আমার ঘরে তো মনে হচ্ছে কিছু নাই, তো আগে ভালো করে দেখি, থাকতেও পারে। আবার এখানে তো কিছু নাই। তো এখন আমাকে কি করতে হবে? তো এখন আমাকে বাইরে যেতে হবে। বাইরে দেখি, বাহিরে ভাই যদি দেখে ফেলে আম্মু আমাকে মেরেই ফেলবে, থাপ্পড় দিয়ে চব্বিশ মানে থাপ্পড় দিয়ে বত্রিশটা দাঁত ফালাই দেবে আমার। আর এখানে হচ্ছে আমার বাবা, আমার বাবা এখানে ফুটবল খেলা দেখতেছে। তো এটা হচ্ছে বাবার রুম, হচ্ছে বেডরুম, মা আম্মুর সাথে থাকে এটা আর কি। এখানে হচ্ছে আমার কি আচ্ছা এটা হচ্ছে ঠাক। এখন কি করতে হবে আমাকে? এখানে একটা চাবি খুঁজতে হবে। যদি চাবি পেয়ে যাই তো ভালো কথা। তো এখানে আমাকে ভালো করে খুঁজতে হবে চাবি এখানে কোথায় থাকতে পারে। হ্যাঁ, এই ফুলটার ভিতরে মেবি এটার ভিতরে চাবি আছে। তো ওই চাবিটা আমাকে দিয়ে আমাকে অন্য একটা রুম আছে ওটা খুলতে হবে। আর সাবধানে ভাই, যদি দেখতে পারে। লাইটটা যদি অফ করে দিতাম তাহলে ভালো হইতো। লাইটটা অফ করে দিই। আরে হ্যাঁ, তারপর লাইটটা অফ করে দিই। এখানে আমার ইয়া করতে হবে। এখন এটা যদি আমি ইয়া করে ফেলে দেই তো তাহলে, আরে লাইটটা অন করাই ভালো হবে মেবি। যদি আব্বু এসে যদি দেখে যে আমাকে, তো এখন আস্তে করে ফেলতে হবে চাবিটা কোনো রকমে ফেলতে। আরে লাইটটা অন হয়ে গেল ভাই, এখন তো আমাকে এখানে মরতে হবে।
I need to get back to my room quickly.
আরে ভাই আমাকে খুঁজতে চলে আসছে, এখন আমাকে তো মেরে ফেলবে, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবে।
I hope I don't get caught. I hope I don't get caught.
আচ্ছা হোল্ড অন। আরে কি বলতেছে, গেট অন লাইট। আরে ভাই লাইট অন করতেছে বলতেছে, তাও আমাকে ভালো করে লুকাই থাকতে হবে এখানে।
I think you stupid. আর ভাই আমার বাবা এগুলো বলতেছে, থাক নো প্রবলেম। তো এখন আমাকে সাবধানে এখানে লুকিয়ে থাকতে হবে, না হলে বাইরে যদি আমি বের হই তো আমাকে কান ধরে উঠবোস করাবে বা কোনো একটা কাজে লাগাই দেবে বা থাপ্পড় মেরে ইয়া করবে। তো আমি এখন এখানে লুকিয়ে থাকবো কিছুক্ষণ।
Knock, knock.
লুকিয়ে থাকার পর দেখবো যে আমাকে যখন চলে যাবে আর কি বাবা, তখন আমাকে বের হতে হবে।
Don't make your father get the belt.
তো আর কি কিছুক্ষণ এখানে লুকিয়ে থাকি,
Hide, hide. I'll find you sooner or later.
লুকিয়ে থাকি। ভাইরে ভাই অনেক মানে কষ্ট লুকিয়ে আছে, যদি দেখতে পারে ভাই আমাকে তো এখানেই থাপ্পড় মেরে ঘুরিয়ে দেবে। ফাইনালি মনে হয় চলে যাচ্ছে, চলে গেছে ফাইনালি। এখানে আমাকে কি করতে হবে, চাবিটা নিতে হবে, যে চাবিটা পড়ছিল, হ্যাঁ এখানে লাইটটা জ্বলিয়ে আমি জ্বালিয়ে আমাকে চাবিটা নিতে হবে, যে চাবি নিচে পড়ে আছে। তো গাইজ চাবিটা নিয়ে ফেলেছি, প্রথম চাবি নিয়ে ফেলেছি। এটা কি এত কঠিন একটা গেম, তো গাইজ তোমাকে বলে বোঝাতে পারবো না। আর হচ্ছে গেমটা খেলতে চাইলে আমি আর কি গেমের গেমের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও। এই প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবা। আর এখানে কি, এখানে হচ্ছে আম্মু কাজ করতেছে। আর হচ্ছে এখানে আমাকে কি করতে হবে, এখন আমার রুমে গিয়ে একটু থাকতে হবে মেবি। আমার রুমে একটু থাকি, অনেক মানে ওখানে অনেকক্ষণ ছিলাম, যদি দেখতে পারে ভাই আমাকে তো মেরেই মানে থাপ্পড় মেরে ইয়ে করবে, করে ফেলবে। তো এখন আমাকে কি করতে হবে, এখন হচ্ছে এই যে আম্মুর রুমে এখানে লাইটটা দেওয়া লাগবে আগে। লাইট কাজ করতেছে না ভাই, লাইটটা দিয়ে এখানে খুঁজতে হবে কি চাবি টাবি থাকতে পারে। চাবি এখানে নাই, তো মূলত এখানে একটা চাবিও দেখতে পারছি না। তো এখানে চাবি নাই, এখানে লাইট অফ করে দিতে হবে, লাইট অফ। এখন আমাকে বেল দিতে হবে, কলিং বেল দিয়ে আমাকে দৌড় দিতে হবে। এখানে পালালে আম্মু ওখানে তখন আসবে, আসার পর I am coming. আরে ভাই আমি এখানে আসলাম, এখন তো মানে যাইতে পারবো না, এখন কি করা যায়? তো এখন হচ্ছে আমাকে এখানে থাকতে হবে কিছুক্ষণ। তারপর আম্মু যখন, আরে আম্মু তো বাইরে গেছে, আমাকে যাওয়া উচিত ছিল। আরে আম্মু এখন বাইরে দেখতে গেছে, তখন এখন আমি কিভাবে যাবো? কিডস আচ্ছা ঠিক আছে, আমাকে আচ্ছা গোল। পাপা ওখানে চিল্লাইতেছে, মানে ফুটবল খেলা দেখতেছে আর চিল্লাইতেছে। অলরাইট, আচ্ছা আমাকে এখন কি করতে হবে? মূলত যাইতে হবে, যাইতে হবে, তাড়াতাড়ি যেতে পারলে ভালো হয়। তো তখন যখন ওই আম্মু যখন বাইরে গেছিলো তখন আমাকে ওই রুমে যাওয়ার যাওয়া উচিত ছিল। তখন যাই কিছু একটা নেওয়া লাগতো, চাবি টাবি পাইতাম, আরও কিছু পাইতাম। তাহলে এখন কি করা যায়? তো এইটা হচ্ছে আব্বু খেলা দেখতেছে। তো এখন আমাকে কি করতে হবে, আবার কলিং বেলটা বাজিয়ে আম্মুর রুমে যেতে হবে। তো এখন এখানে লুকিয়ে থাকবো আমি।
Wait a minute.
Wait a minute. আরে এই রুমে আর দরজা কাজ করতেছে না। আবার এখানে চলে আসলাম ভয়ে ভয়ে ভাই, আবার এখানে যেতে হবে।
তো আমি এক কাজ করি, তো এখানে আমার একটা কাজ করা উচিত যে আম্মু এখন চলে গেছে, এই মুহূর্তে আমাকে এই রুমে খুঁজতে হবে গাইস। তোমরা সবাই দেখো, মানে যারা যারা ভিডিওটা দেখতেছো একটু লাইক টিক করে দিও গাইস, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছি। এই যে ইয়াটা পেয়ে গেছি, মিটটা পেয়ে গেছি। মিটটা হচ্ছে আমাকে ইয়া করতে হবে, আরে ইয়াটা লাগ, মিটটা আমাকে সিদ্ধ করতে দিতে হবে। আর পিছন থেকে যদি আম্মু চলে আসে ভাই, আমাকে তো মানে থাপড়াই ইয়া করতে। আরে ভাই চলে আসছে ভাই, এখন ভাই শেষ আমি ভাই, থাপ্পড় লাগিয়ে দিছে, কাঠবাট ফাটাই দিছে ভাই। এখন আমাকে এখানে পরিষ্কার করতে হবে ভাই রে ভাই, মানে একটুর জন্য যদি ওটা নিয়ে মিটটা নিয়ে তাড়াতাড়ি চলে যেতে পারতাম তাহলে ভালো হতো মেবি।
Get to it! I don't want a single speck of dust left.
তো এখানে আমাকে পরিষ্কার করার পর আবার শুরু থেকে করতে হবে। হ্যাঁ, দেখি এখানে কতক্ষণে করতে পারি। এটা হচ্ছে তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, না হলে আমাকে ছাড়বে না। এটা পরিষ্কার করা হলে আমাকে আবার ঘরে ঢোকাবে। তো ফার্স্টে তাড়াতাড়ি করে নিই এটা আমি, না হলে আবার শুরু করবে না। হুম, আবার শুরু থেকে করতে হবে। তো গাইজ যারা যারা ভিডিও দেখতেছো ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর গেমিং নতুন নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবো, ওকে?
It will be very, very bad for you.
তো আমাকে এখন কি কাজ কি এখন শেষ? হ্যাঁ এখন কাজ শেষ। তারপর এখানে হচ্ছে আমাকে আবার শুরু থেকে খুঁজতে হবে। এই যে চাবিটা আগে থেকে আছে, যেটা চাবি আমি কালেক্ট করেছিলাম। তো এখানে আম্মু আবার এখানে আছে ভাই, আমাকে বাইরে যাওয়া লাগবে, বাইরে খেলতে যেতে, যেতে হবে। আবার কলিং বেল দিয়ে আমি এখানে লুকিয়ে থাকবো, আর তারপর আম্মুর রুমে যাবো। দেখি কি করে, এবার আবার চেষ্টা করে দেখবো। আহ, এখানে আম্মু চলে গেছে, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে গাইস। তাড়াতাড়ি গিয়ে ওখানে ওইগুলো সব সবগুলো নিতে হবে। এই যে বাইরে গেছে, আমাকে তাড়াতাড়ি নিতে হবে সবগুলো। আহ, তাড়াতাড়ি দেখি এটার ভিতরে কিছু আছে কিনা। তারপর আম, এটার ভিতরে এটার ভিতরে কিছু নাই গাইস, আমি খুঁজবো কিভাবে এখন? আম্মু যদি আসে, আরে ভাই দেখে ফেলছে ভাই, ভাই ভাই দেখে ফেলছে ভাই, এখন শেষ। আবার শুরু থেকে, এখন আবার রান্নাঘর পরিষ্কার করতে হবে আমাকে, কষ্ট ভাই।
To it and make sure the floor shines.
আর এইখানে রান্নাঘর পরিষ্কার করতে হইতেছে এখন আমাকে। তো ফার্স্টে তাড়াতাড়ি আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আবার আগে যে মিশনটা কমপ্লিট করতে হবে গাইস, তাড়াতাড়ি কমপ্লিট করতে পারলে। আর যদি আমি এই ভিডিওতে মিশনটা কমপ্লিট করতে নাও পারি, তো গাইস আমি কথা দিলাম তোমাদেরকে পরবর্তীতে ভিডিওতে আমি মিশনটা কমপ্লিট করে দেখাবো, প্রমিস করে দিলাম। তো গাইস আমি এটা মিশনটা কমপ্লিট করেই তোমাকে তোমাদেরকে দেখাই দেবো, যদি এটা না পারি। আহ, দেখা যাক। তারপরে এটা হচ্ছে আমাকে তাড়াতাড়ি পরিষ্কার করে আবার সেই আগের জায়গায় যেতে হবে। উম, তারপর তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি আহ, হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে আমার রুমে আমাকে যেতে বলছে, তো আমি এখন আমার রুমে চলে যাই গাইস।
Good job. Go to your room. I'll come check on you later.
তারপর আমার রুমে আবার শুরু করবো গাইস। তো এবার সাবধানে একটু করবো, যেন তাড়াতাড়ি করতে পারি, আহ, তাড়াতাড়ি করতে পারি। তাড়াতাড়ি করতে না পারলে তো বাস খেয়ে যাবো আমি। তাড়াতাড়ি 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 হয়ে গেছে। আমি এখন বাইরে যাবো। এখন বাইরে যাওয়ার পর তারপর আম্মুর রুমে কি এখন আবার কলিং বেলটা দেবো। কলিং বেল না হলে এখানে কিছু খুঁজবো। এইদিকে লাইটটা জ্বালালে ভালো হইতো। না আপাতত তাক লাইট দেওয়া লাগবে না। যদি দেখতে পারে ভাই আমার খবর আছে, খবর তারপরে জাস্ট হ্যাঁ, এখন আমাকে কি করতে হবে, আবার কলিং বেলটা দিয়ে বাইরে যেতে হবে। দেখি আম্মু এখন আছে কিনা। বাইরে যাওয়ার রাস্তা অফ গাইজ, এখন কি করব, কোনো যাওয়ার যাওয়ার কোনো উপায় নেই। তো এক কাজ করি, আমি ওয়াশরুমে যাই। ওয়াশরুমে ওয়াশরুমে তো কিছু নাই। আরে এখানে তো কিছুই নেই, আমি খুঁজবো কোথায়? দেখি সামনে আম্মুর রুমে দেখি। আমি কলিং বেলটা দিয়ে আসি একটু। I am coming now. এখানে লুকিয়ে থাকি ভাই। এখানে will come on will ভাই, এখানে মিট টিট কিছু থাকতে পারে, আমি তাতে নিয়ে নেব। তাও তো নেই ভাই, সব কিছুই নেই এখানে। আমাকে নিতে গিয়ে প্রতিবারে মারা খেয়ে যাই ভাই। আরে নেই তো কিছু। আরে দেখে ফেলছে ভাই, দেখে ফেলছে ভাই, শেষ আমি ভাই। দরজাটাও লাগতেছে না এই সময়। আমি পড়তে বসলাম ভাই, আমি পড়তে বসতে আমি কিছু করি নাই, আমি কিছু ভাই শেষ ভাই শেষ, আমাকে মারতাছে ভাই।
This is the third time already.
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক করে দেবেন। আমি কথা দিলাম পরবর্তী পরবর্তীতে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলবো, খুব তাড়াতাড়ি ভিডিও দিব। ওকে, তো আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।